পাশে অনুষ্ঠান হচ্ছে বন্ধুরা, আওয়াজ আসতে পারে, আপনারা মানিয়ে নেবেন। Hello friends, B K K Maa Tara garden চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের বিষয় হলো এই প্রখর রোদে গাছকে মালচিং করে দিতে হবে। টবের মাটিতে কয়েকটা মালচিং করে দেখাবো। সেই মালচিং যদি করা যায় তাহলে টবের মাটি খটখটে হবে না ও শুকনো হয়ে যাবে না। টবের মাটি জল ধরে রাখবে। এই প্রখর রোদে গাছগুলি শুকিয়ে যাবে না। সেই মালচিং পদ্ধতি দেখাবো। অনেকের ধারণা মালচিং কি, সেই মালচিং বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। তাহলে বন্ধুরা, কয়েকটা টবের মাটিতে কিভাবে মালচিং করবেন আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি, কয়েকটা ভিডিও দিয়েছি সেই মালচিং করা। আজ মালচিং নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। এখানে দেখুন, আমি কয়েকটা মালচিং পদ্ধতি দেখাবো। এই মালচিংগুলো করে দিলে আপনার টবের মাটি শুকনো হবে না, গাছ থাকবে সতেজ ও হেলদি। প্রথমে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কচুরিপানা, গ্রাম অঞ্চলে পুকুরে এই কচুরিপানা হয়ে থাকে। এইগুলো ছোট ছোট কুচি কুচি করে কেটে এই টবের সাইড দিয়ে মালচিং করে দিতে পারেন, তাহলে মাটিটা সহজে শুকনো হবে না। শুধুমাত্র এই গরম প্রখর রোদের জন্যই এই মালচিং পদ্ধতি। এই গরম চলে গেলে বন্ধুরা, তখন এই মালচিংগুলো একটু সরিয়ে মাটিটা খুঁড়ে দিতে হবে। এই কলা গাছটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আমার ছাদ বাগানেরই কলা গাছ। এই রকম কলা গাছ আশেপাশে গ্রাম অঞ্চলে এই কলা গাছ দেখতে পাওয়া যায়। তবে এই যে কলা গাছের উপরের অংশটা, যখনই কলা গাছ কলা হয়ে যায় তখন এর ভিতরে থোর থাকে, সেটা আমরা খেয়ে থাকি। তখনই এই গাছের ছালটা কুচি কুচি করে কেটে টবের চারিধারে মালচিং করে দিতে পারেন।
এখানে সব রকমের খোসা আছে দেখুন, এগুলো শুকনো করা, এই শুকিয়ে নেওয়া। এইগুলো কলার খোসা থেকে পেঁয়াজ, আলু, শসা, লেবুর খোসা, এখানে এটা কলার খোসা, এইগুলো মালচিং করে দিতে পারেন। তারপর এখানে ঘুঁটে ভিজানো যে জল গাছের জন্য খুবই উপকারী, নাইট্রোজেন আছে ঘুঁটেতে। এই জলটা দেওয়ার পর অবশিষ্ট অংশ যখন এই ঘুঁটেটা পড়ে থাকে, এইটা ভেঙে গুঁড়িয়ে এই গাছে এই টবেতে চারি সাইডে এইভাবে দিয়ে দিতে পারেন। এখানে দেখুন ধানের তুষ, এই ধানের তুষ এই টবের চারি সাইড দিয়ে এগুলো এইভাবে দিয়ে দিলে মাটিটা শুকনো হবে না। আর এখানে দেখুন এটা হলো ডিমের ট্রে, এগুলো ছোটো ছোটো করে কেটে টবের এই চারি সাইডে এইভাবে ঢেকে রাখতে পারেন মাটিটা। এটা হলো নারকেল ছোবড়া, এটাও এইরকম করে ছোট ছোট করে কেটে এরম টবের মাটি ঢেকে রাখতে পারেন। এটা খড়, গরু যে খড় খায় যেভাবে কুচানো হয় সেইভাবে ছোট ছোট করে যদি এই টবের মাটিতে দিয়ে দিতে পারেন তাহলে মাটিটা শুকনো হবে না। তারপর কোনো বস্তা বা সুতির কোনো টুকরো কাপড় সেইগুলোকেও নিয়ে টবের মাটিতে মালচিং করতে পারেন। আমি এখানে দেখুন প্রত্যেকটা টবে এই যে সবজি যে পচিয়ে রাখা খোসাগুলো জল দেওয়ার পর অবশিষ্ট যে অংশগুলো থাকে সেইগুলো দিয়েই আমি মালচিং করে দিয়েছি। এর মধ্যে সব ডিমের খোসা টোসা সমস্ত যে কিচেনের যেগুলো ফেলে দেওয়া হয় সেইগুলোই সব পচিয়ে রেখেছিলাম। জলটা ছেঁকে নেওয়ার পর এইগুলো সব ছিল, এইগুলো শুকনো করে নিয়ে টবের মাটিতে এইভাবেই মালচিং করে দিয়েছি। তার জন্য দেখুন বন্ধুরা, এই প্রখর রোদে গাছের পাতা কিন্তু হলুদ হয়নি, ঝরেও পড়ে যাচ্ছে না। প্রচণ্ড তাপপ্রবাহ এইভাবে মালচিং করে দেওয়াতে গাছের পাতা একটাও হলুদ হয়নি। তবে একটা দুটো হলুদ হয়ে গেলে কোনো ভয় নেই। অনেক সময় পাতাগুলো অনেক দিনের, তাই পাতাগুলো হলুদ হতে পারে। দুই বেলা গাছে জল দেবেন, গাছকে স্নান করিয়ে দেবেন, তবে খুব ভোরে সূর্য ওঠার আগে গাছে জল দিয়ে দেবেন।
সূর্য যখন ডুবে যাবে তখন গাছ টবের মাটি দেখবেন ঠান্ডা আছে, তবে দেখে গাছকে স্নান করিয়ে দেবেন। প্রখর রোদে গরমের সময় গাছে জল দেবেন না, টবের মাটি গরম থাকে, সেই গরম থেকে জল দিলে গাছের শেকড়গুলো পচে গিয়ে গাছ মারা যেতে পারে। কীটনাশক অবশ্যই ব্যবহার করবেন, আপনার হাতের কাছে যেটাই থাকবে সেটা দিয়ে গাছে বিকালে ও সন্ধ্যার সময় গাছে যখন জল দেবেন, স্নান করিয়ে দেওয়ার পর কীটনাশক ব্যবহার করবেন। আমি তো সব সময়ের জন্য নিম অয়েল ব্যবহার করি, আপনাদের হাতের কাছে যেটা আছে সেটাই দিয়ে গাছে কীটনাশক স্প্রে করবেন। এই গরমের সময়তেও দেখবেন প্রত্যেকটা গাছে পিঁপড়ে হয়, সেই পিঁপড়ে থেকে মিলিবাগের সৃষ্টি হয়, তার জন্য অবশ্যই কীটনাশক ব্যবহার করতে হবে। তাহলে বন্ধুরা দেখলেন তো মালচিং কি, অনেকের যে ধারণা ছিল, যেসব বন্ধুরা দেখলেন মালচিং হলো মাটিটাকে ঢেকে দেওয়া, সেটাই মালচিং। আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। যে সমস্ত বন্ধুরা সব সময়ের জন্য আমার ভিডিও দেখেন, প্রত্যেক বন্ধুকে আমার অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।